মা, পানির বোতলটা একটু দিবে?
ও আচ্ছা, পানির বোতল নেবেন? পানি খাবেন? ঠিক আছে নেন।
মা, আর একটু খাবো, আমার খুব পিপাসা লাগছে মা, আর একটু খাই।
আচ্ছা সমস্যা নেই, খান আপনি পুরোটাই খান।
আচ্ছা ঠিক আছে মা। মা জানো, এই রৌদ্রের মধ্যে কাজ করতেছিলাম তো, এই যে রৌদ্র নেই, রৌদ্রে ঝাড়ু দিতে গিয়ে আমার একবারে গলাটা একদম শুকিয়ে গিয়েছিল মা। হ্যাঁ, তুমি যদি এই পানিটা না দিতে না, আমার খুব কষ্ট হতো। মা, এই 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 পানিটা পুরোটাই আমি খেয়ে ফেলি, তাতে কি কোনো সমস্যা আছে?
আচ্ছা আচ্ছা সমস্যা নেই, আপনি পুরোটাই খান।
মা জানো, আমার এমন একটা অবস্থা হয়েছিল, আমি এই রোদের কারণে গলাটা এমন কাঠ হয়ে গিয়েছিল, আমি একটা ছেলের কাছে গিয়েছিলাম, তো ছেলেটা আমাকে হ্যাঁ কি ব্যবহারটা করলো জানো? বাবা একটু পানি দিবে বাবা, আমার বুকটা একদম ফেটে যাচ্ছে, রোডে কাজ করেছি তো একবারে গলাটা শুকিয়ে গেছে, একটু পানি দাও না বাবা, একটু পানি।
এই ফকির নে কোথাকার, ছোট লোক। পানি দাম জানিস? এই বোতলটার দাম জানিস কত টাকা দিয়ে কিনেছি? মাত্র আমি পানিটা কিনে নিয়ে আসছি, আমি এখানে দাঁড়িয়েছি পানিটা খাবো, অমনি পানিটা দাও বাবা, গলাটা শুকিয়ে আসছে। এ তোদের মতো ভিখারিদের জন্য না রাস্তায় বের হওয়া যায় না, এটা দাও ওটা দাও, যা এখান থেকে, ছোট লোক কোথাকার। এই যাবি?
হ্যাঁ বুঝতে পারছি, আসলে দুনিয়াতে তো অনেক রকম মানুষ আছে, কিছু কিছু মানুষ আছে এমন অন্যের বিপদ দেখলে সাহায্য করতে চায় না। তবে আমাদের ধর্ম অনুযায়ী মানুষকে পানি পান করানো একটা সওয়াবের কাজ, আর আমার পরিবার থেকে এই শিক্ষাই দেওয়া হয়েছে যেন কেউ বিপদে পড়লে তাকে আমরা সাহায্য করি। আর পানি পান করানো তো অবশ্যই একটা ভালো কাজ, এটা তো করতেই হবে। আচ্ছা আঙ্কেল, আপনার তো দুপুর সময়টাতে কাজ করতে অনেকটা কষ্ট হয়ে যায়, তো আপনি তো এক কাজ করলেই পারেন, আপনি সকালে অথবা বিকালে শিডিউল নিলেই তো পারেন, তাহলে আপনার একটু কষ্টটা কম হতো।
হ্যাঁ মা, হ্যাঁ মানে আমি বুঝি যে দুপুরবেলাটা যদি কাজ না হয় তাহলে একটু ভালো হবে, কিন্তু আমার শিডিউলটা এই দুপুরবেলাই করা হয়েছে, এই কারণে সমস্যা।
হুম, সবই বুঝতে পারলাম। আচ্ছা, আপনার বাড়িতে আর কেউ নেই? আপনার পরিবারে কে কে আছে?
হ্যাঁ মা, আমি আর তোমার চাচি আম্মা আর হচ্ছে আমার একটা ছেলে।
তা আপনার ছেলেও আছে বলছেন, আপনার ছেলে কত?